Class নাইনের একদম একটা নিউ চ্যাপ্টার কিন্তু আজকে শুরু হচ্ছে, দ্রবণ। এই চ্যাপ্টারটা আমরা শুরু করব। কার্যক্ষমতা শক্তির এপিসোডগুলো তো তোমরা দেখেছো। আশা করছি কার্যক্ষমতা শক্তির যত রকমের প্রশ্ন আসার মতো যে টপিকসগুলো থাকে সেই একটা টপিকস তো আমরা বাদ দিইনি, সেই টপিকসগুলো কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। তো আজকে দ্রবণটা তোমরা একটু বুঝে নাও। আমি আগেই বলবো এই চ্যাপ্টারটা কিছু বুঝতে হবে, কিছু মুখস্থ করতে হবে, কিছু মানে করার নেই, যে কিছু ভালোভাবে বুঝতে হবে বিক্রিয়াগুলো। মনে করো কিছু সংজ্ঞা আছে, সেগুলো কিন্তু একটুখানি মুখে যতই আমি বলি তোমরা কিন্তু একটুখানি বুঝে মুখস্থ করতে হবে, তার কারণ পরীক্ষার হলে সংজ্ঞাগুলো ভুল হলে কিন্তু নাম্বার কাটা যাবে। তো চলো মোটামুটি দ্রবণের চ্যাপ্টারটা শুরু করি, কারণ সবটাই হয়তো বোর্ড ওয়ার্ক হবে না, কিছু কিছু জায়গা হয়তো আমাদের পাঠ্য বইটাকে অনুসরণ করেও পড়তে হতে পারে। কোন কোন জায়গাগুলো সেটা তো অবশ্যই আমি ভিডিও চলাকালীন দেখিয়ে দেবো, তার আগে তোমরা একটু দেখে নাও। আমরা প্রথমে আজকে যে চ্যাপ্টারটা আলোচনা করবো সেটা হচ্ছে দ্রবণ। এখানে কোথাও লেখা নেই, কটা সংজ্ঞা লেখা রয়েছে পরে বলছি, বাট দ্রবণ কি জিনিস একটু বুঝে নাও। দ্রবণটা হচ্ছে, যদি এই গ্লাসটা দাও, যদি আমি তোমাকে বলি যে এটা মনে করো একটা জল রয়েছে, একটা কাঁচের গ্লাসের মধ্যে কি রয়েছে? জল। এবার আমি যদি এর মধ্যে চিনি বা নুন বা এই টাইপসের যদি কিছু মিশিয়ে দিই, তারপর একটা চামচ দিয়ে যদি এটাকে আমরা ঘুটিয়ে যে জিনিসটা পাবো, মানে যে সমসত্ব একটা মিশ্রণ পাবো, সেই মিশ্রণটাকে আমরা কি বলবো? আমরা সেই মিশ্রণটাকে বলবো হচ্ছে দ্রবণ। তাহলে এক কথায় দ্রবণ কাকে বলা হয়? দ্রাব এবং দ্রাবক একসাথে মিশে যে সমসত্ব মিশ্রণ তৈরি করে তাকে আমরা কি বলবো? দ্রবণ। কি বলবো? তাহলে দ্রবণ তৈরি হতে গেলে দুটো জিনিসের দরকার, কি কি? একটা হচ্ছে দ্রাবক আর একটা হচ্ছে দ্রাব। তাহলে আজকে আমরা শিখবো দ্রাবক কাকে বলা হয়। দ্রবণের মধ্যে যার উপাদান বেশি থাকে সে হলো দ্রাবক, কিংবা যার মধ্যে দ্রাব মিশে যায় তাকে বলা হয় দ্রাবক, আর দ্রাবকের মধ্যে যা মেশে তাকে বলা হয় দ্রাব। তাহলে আমি যদি বলি এটা একটা দ্রবণ, জল আর চিনির দ্রবণ, তাহলে আমি বলতে পারি জল হচ্ছে দ্রাবক আর চিনি হচ্ছে দ্রাব। তার কারণ জলের মধ্যে কে মিশে গেছে? চিনি মিশে মিশে গেছে। তাহলে আমি বলতেই পারি যার মধ্যে মিশবে সে দ্রাবক, আর যা মিশবে তা হচ্ছে দ্রাব। তাহলে আশা করছি দ্রাব আর দ্রাবকের কনসেপ্ট তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো এই দ্রবণকে আমরা কভাগে ভাগ করছি? এই দ্রবণকে আমরা তিন ভাগে ভাগ করছি। হাতে গ্লাস আছে, অন্য কিছু ভেবো না, রেখে দিই পাশে। তো দ্রবণগুলোকে আমরা তিন ভাগে ভাগ করছি, কি কি? প্রকৃত দ্রবণ, ক্লোরীয় দ্রবণ আর হচ্ছে প্রলম্বন। সংজ্ঞা, এটা কোনো ত্রুটি বিচ্যুতি হলেই নাম্বার কেটে যাবে। কি বললাম বোঝা গেল? এর জন্য বোর্ডে লিখে রেখেছি যাতে কোনো কি মিস যায় না, কোনো যেন একটা পার্ট মিস না যায়, মানে কোনো একটা শব্দ, কোনো একটা লাইন মিস তো যাওয়ার কথাই না, আবার তার মধ্য দিয়েও হয়তো আমি কোনো জায়গায় ব্যাস উল্লেখ করলাম না, তাহলে আমার নাম্বারটা ম্যাডাম চাইলে বা স্যার চাইলে কিন্তু কেটে নিতে পারে। সিস্টেমটা বোঝা গেল? এর জন্যে কংক্রিট যাতে হবে তার জন্যই আমরা এটা লিখে রেখেছি। আর এটা এই নয় যে এটা বই দেখে লেখা, এটা কিন্তু আমরা নিজেদের থেকেই লিখে রেখেছি। এবার তুমি বললে তো আর বিশ্বাস করবে না, কারণ তুমি ভাববে যে অফ ক্যামেরায় বই দেখে লিখেছেন না মন থেকে লিখেছেন, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাই না? তাই এটা কিন্তু আমরা লিখে রেখেছি আগের থেকেই, সময়টা নষ্ট করাবো না বলে। কি বললাম, বোঝা গেল? কারণ লিখতে গেলে বুঝতে পারছো এত বড় সংজ্ঞা, কিছুটা সময় কিন্তু নষ্ট হবে। যাই হোক, তো আমরা একটু পড়ি প্রকৃত দ্রবণ কাকে বলে, কি লেখা আছে। যখন কোনো দ্রাবকে ও যখন কোনো দ্রাবকে দ্রাবের কণাগুলি সম্পূর্ণ দ্রবীভূত হয় এবং দ্রাবের কণাগুলো প্রায় ten to the power minus eight centimetre ব্যাসের ছোট কণায় পরিণত হবে এবং দ্রাবকে সঙ্গে মিশে একটা স্বচ্ছ সমসত্ব স্থায়ী মিশ্রণ উৎপন্ন করবে, তখন সেই মিশ্রণকে বলা হবে প্রকৃত দ্রবণ। তাহলে আমরা একটু আগে যে দ্রবণটা তৈরি করলাম নুন আর জলের মিশ্রণ, সেটা কিন্তু একটা প্রকৃত দ্রবণের কি হতে পারে, এক্সাম্পল হতে পারে। তাহলে কি বললাম যে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবকের মধ্যে যখন একটা দ্রাব মিশে একটা সমসত্ব একটা মিশ্রণ তৈরি করতে পারে, যার কণাগুলো কি হবে, দ্রাবের কণাগুলো হবে ten to the power minus eight ব্যাস বিশিষ্ট যে কণাগুলো হবে সেগুলো যদি তুমি মেশাও তাহলে যে মিশ্রণটা পাচ্ছ কি কি বৈশিষ্ট্য থাকবে তার, স্বচ্ছ হতে হবে। স্বচ্ছ তার মানে স্যার স্বচ্ছ মানে তো আমি বুঝি না, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। যদি আমি এই জলের মধ্যে, আবারও বলছি, যদি এই জলের মধ্যে আমি রক্ত মিশিয়ে দিই, তাহলে তুমি কি এই জলটা আর আগের মতো এরকম দেখতে পাবে, চকচকে ব্যাপারটা থাকবে? কিংবা এর মধ্যে যদি আমি trending ভিডিও হলুদ মিশিয়ে দিই, তাহলে যদি আমি এখন হলুদ মিশিয়ে দিই, আছে হলুদ, তাহলে হলুদ যদি আমি এখন মেশাই তাহলে এই জলটার সেই স্বচ্ছতা কি আর থাকবে? তখন একটা অস্বচ্ছ ভাব চলে আসবে। কিন্তু আমি এর মধ্যে দেখো নুন যদিও বা মেশাই, আমি একটু নুন চাই তোমাদের কাছ থেকে, একটু নুন চাই, একটুখানি লবণ চাই, N A C L sodium chloride, মনে করো আমি আমার হাতে নুন আছে, আমি এটার মধ্যে একটুখানি নুন মিশিয়ে দিচ্ছি। এবার একটু চামচ চাই আমি ঘোটানোর জন্যে। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, একটা আছে না গান আছে না, আজকে রান্না করবো, ঠিক আছে? আজকে প্রথমে কাশির সিরাপ বানাচ্ছি, যার যার আজকে কাশি পাবে তাদেরকে এই জলটা খাওয়া। আচ্ছা আমি এর মধ্যে লবণ গুলেছি, কিছু বোঝা যাচ্ছে? দেখো তো জলটা যেমন ছিল তেমনই আছে তো। তাহলে আমরা বলতে পারি যে এটা একটা প্রকৃত দ্রবণ, বলতে পারি। তাহলে এবার যদি আমি এখন ট্রেন্ডিংয়ে গা ভাসাই, আর তুমকো পায়া হে তো জৈসে হাগা হুয়া, তার মানে যদি এর মধ্যে যদি আমি এখন কি দিই বলো, যদি আমি হলুদ দিই তাহলে কি হবে, এর স্বচ্ছতাটা কি হবে, নষ্ট হবে। কি হবে? চলো একটুখানি হলুদ দেখি, হলুদ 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 চাই হলুদ। আচ্ছা আজকের পড়াটা মজাদার পড়া, মানে কেমিস্ট্রিও যে এত মজা করে পড়া যায় সেটা একমাত্র PD STUDY CENTRE-ই বলতে পারবে, কি তাই তো, যে এত মজাদার ব্যাপার। আমি মনে করো এবার হলুদ দিলাম, তোমরা বলো সেই স্বচ্ছতাটা কি আছে বলো তো, কি হয়ে গেল? দেখে মনে হচ্ছে না যে মিরিন্ডা, সেই ম্যাঙ্গো জুস, মনে হচ্ছে না ফ্রুটির মতো একটা কি হয়ে গেল। তাহলে কোলয়েডীয় দ্রবণ কি বলছে দেখো, যখন কোনো দ্রাবকে দ্রাবকের মধ্যে হবে, একটু লেখা ভুল আছে, এটা আমরা এটা লিখতে পারি যখন কোনো দ্রাবকের মধ্যে যখন কোনো দ্রাবকের মধ্যে অন্য কোনো পদার্থের ten to the power minus five থেকে ten to the power minus seven centimetre ব্যাস বিশিষ্ট অদ্রাব্য সূক্ষ্ম কণা প্রলম্বিত অবস্থায় ইতস্তত ঘুরে বেড়ায়, তখন সেটি একটি দ্বিদশা সম্পূর্ণ অস্বচ্ছ অসমসত্ব স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, তখন ওই মিশ্রণকেই কিন্তু ক্লোরীয় দ্রবণ বলে। তাহলে দেখতে পাচ্ছ এখানে ক্লোরীয় দ্রবণের মধ্যে দ্রাবের যে কণাগুলো তাদের ব্যাস কত, পরীক্ষা আসতে পারে ten to the power minus five থেকে ten to the power minus seven centimetre হয়। আর সেই কেমন হবে বৈশিষ্ট্য, অস্বচ্ছ অসমসত্ব একটা স্থায়ী মিশ্রণ তৈরি হয়, তখন থেকে আমরা কি বলবো? কোলয়েডীয় দ্রবণ। কি বলবো? তাহলে স্যার উদাহরণ হবে, হবে রক্ত, ভাতের ফ্যান, গদের আঠা, এগুলো সব কি? এগুলো হলো সব ক্লোরীয় দ্রবণের উদাহরণ। তাহলে ভাতের ফ্যান নিশ্চয়ই নুন গোলা জলের মতো না, তাই না? হাতে নিলেই কেমন চটচটে রসালো, হাতে তেল তেলে একটা ভাব চলে আসে, নিশ্চয়ই রক্ত হাতে ধরে দিয়ে দিয়ে দেখেছো নিশ্চয়ই কেমন হয়ে যাবে। আচ্ছা, এরপরে আরও কি উদাহরণ দিলাম, গদের আঠা, আঠা দেখেছো কেমন চটচটে রসালো পদার্থ। তো এইগুলো কিন্তু হলো কি সব ক্লোরীয় দ্রবণ। এগুলো সব কি বললাম? তাহলে তোমাদের একটা কোয়েশ্চেন করি, তাহলে বলো তো দুধ ক্লোরীয় দ্রবণ হ্যাঁ কি না? তাহলে দুধও কিন্তু ক্লোরীয় দ্রবণ। খুব ভালো, বুঝতে পারছো? আচ্ছা, ভেরি গুড। চলো নেক্সট, প্রলম্বন সম্পর্কে আমরা একটু পড়বো। প্রলম্বন কি বলেছে? যখন কোনো কঠিন পদার্থ সাধারণত কোনো তরল দ্রাবকের মধ্যে ten to the power minus five centimetre অধিক ব্যাস বিশিষ্ট ক্ষুদ্র কণায় বিভাজিত হয়ে অস্বচ্ছ, অসমসত্ব ও অস্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, তখন সেই মিশ্রণকে বলা হয় প্রলম্বন। এবার এখানে একটা কথা আছে, দেখো অস্থায়ী কথাটা, তার মানে এই মিশ্রণটা কিছুক্ষণের জন্য হয়তো থাকবে। কেমন যদি একটু বলি, আমি যদি এই গ্লাসের মধ্যে চক গুলিয়ে দিই, তাহলে দেখবো যে চকের গুঁড়োগুলো প্রথমে মিশে গেছে এবং জলের কালারটা সাদাটে মতো হয়ে গেছে, একটা ঘোলা ঘোলা কালার হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ রেখে দিলে চকের গুঁড়ো তো অধক্ষেপ নিচে থিতিয়ে পড়ে যাবে। তাই তখন যে মিশ্রণটা পেলাম, দেখো আলটিমেট হলুদও কিন্তু নিচের দিকে পড়া শুরু করেছে, তাই না? তাহলে সেইটা কি পাবো? সেটা কিন্তু পাবো না। তাহলে এর জন্য বলেছে যে অসমসত্ব, সেটা সমসত্ব হবে না, অস্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, তখন সেই মিশ্রণকে বলা হয় প্রলম্বন। যেমন চক জল, অর্থাৎ চকের গুঁড়ো যদি জলের মধ্যে মিশিয়ে দাও, তখন যেটা পাবো সেটাকে আমরা কি বলবো? প্রলম্বন। তাহলে তোমরা চট করে এই তিনটে সংজ্ঞা একটু লিখে নাও, আমরা নেক্সট টপিকে যাচ্ছি, তার আগে তোমরা একটুখানি লিখে নাও। তো চলো এবার কটা আমরা একটু সংজ্ঞা দেখে নিই। সংজ্ঞাগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবে। সোডিয়াম থায়োসালফেটের থেকে সালফারের সল্ট প্রস্তুতি কীভাবে করে একটু দেখো। অল্প পরিমাণ সোডিয়াম থায়োসালফেট জলে দ্রবীভূত করে একটি লঘু দ্রবণ তৈরি করা হলো। এরপর ওই দ্রবণের মধ্যে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড ফোঁটা ফোঁটা করে যোগ করতে হবে, তাহলে সালফার কণার ক্লোরীয় দ্রবণ বা সালফার সল পাওয়া যাবে। এক্ষেত্রে সালফার অণুগুলো সংযোজিত হয়ে এই ক্লোরীয় কণা কিন্তু তৈরি করে, ক্লোরীয় সল তৈরি করে। তাহলে কি দেখলাম আমরা যে সোডিয়াম থায়োসালফেট আছে, সেই সোডিয়াম থায়োসালফেটের সংকেত হচ্ছে N A two S two O three. তার সাথে যদি একটা এইচসিএল এর বিক্রিয়া ঘটাই তাহলে সেখান থেকে তৈরি হলো এনএসিএল, এই এনএসিএল তৈরি হলো অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, এবং তার সাথে তৈরি হলো কিন্তু জল এসও টু এবং সালফার কিন্তু তৈরি হলো। তাহলে এটা কিন্তু দু নম্বরে যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে কিন্তু তোমরা এটাকে প্রথমে আগে লিখে তারপর কিন্তু বিক্রিয়া দেখাতে হবে, অবশ্যই ব্যালেন্স করা থাকতে হবে। এখানে দেখো ব্যালেন্স করা আছে, তোমরা এটুকু লিখলে কিন্তু দুয়ে দুই পেয়ে যাবে। নেক্সট দেখো ক্লোরিডীয় দ্রবণের বিভিন্ন দশা। ক্লোরিডীয় দ্রবণের বিভিন্ন দশা মানে কি একটু দেখো, সাধারণত দ্রবণ বা প্রকৃত দ্রবণের প্রকৃতি সমসত্ব হয়, এতে থাকে দ্রাব ও দ্রাবক, আমরা জানি এটা। ক্লোরিডীয় দ্রবণের প্রকৃতি অসমসত্ব এবং এই সিস্টেমে অন্ততপক্ষে দুটি দশা বর্তমান হয়। সেই দশাগুলো কি কি? একটা বিস্তৃত দশা, একটা হচ্ছে বিস্তার মাধ্যম। তাহলে ক্লোরিডীয় দ্রবণের বিভিন্ন দশাগুলো যদি পরীক্ষায় আসে, কটি দশা তোমরা লিখবে? দুটি দশা। কি কি? একটা হচ্ছে বিস্তৃত দশা আর একটা হচ্ছে বিস্তার মাধ্যম। আচ্ছা, এরপর দেখো সল কাকে বলে, পরীক্ষায় এক নম্বরে আসতে পারে। সল কাকে বলে, তোমরা কি অ্যান্সার দেবে? যে কঠিন বিস্তৃত দশা এবং তরল বিস্তার মাধ্যম দ্বারা গঠিত ক্লোয়েড সিস্টেমকে বলা হয় সল। আর এরপর আছে জেল, তরল বিস্তৃত দশা হবে আর কঠিন হলো বিস্তার মাধ্যম হবে, তাহলে যে ক্লোরিডীয় দ্রবণ পাচ্ছ সেটাকে বলা হবে জেল। তোমার জেলের উদাহরণ জানো। আর এরপর আছে ইমালসান। ইমালসানটা কি? তরল বিস্তৃত দশা হবে এবং তরল বিস্তার মাধ্যম হবে, অর্থাৎ বিস্তৃত দশা এবং বিস্তার মাধ্যম দুটোই কিন্তু কি হবে? লিকুইড, তরল হবে। তখন তাকে আমরা কি বলবো? সেই ক্লোরিডীয় সিস্টেমকে বলবো আমরা ইমালসান। ইমালসান কারক হিসাবে আমরা যে ব্যবহারগুলো করে থাকি সেটা একটু বলি। ডেটল, তোমাদের বাড়িতে যেটা আছে ডেটল, ফিনাইল, এগুলো কিন্তু সব ইমালসান কারক হিসেবে ব্যবহার করা হয়, মনে থাকবে তো। এইগুলো কিন্তু জীবাণুনাশক আছে। আর কড, লিভার, মাছের তেল, যে কড মাছের যে তেলের একটা ইয়ে তৈরি করা হয় দ্রবণ, সেটাও কিন্তু আমাদের এই ইমালসান কারক প্রস্তুতিতে হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট আছে দ্রাব্যতা কাকে বলে। দ্রাব্যতার সংজ্ঞাটা স্টার মার্কিং, দেখো কি লেখা আছে, নির্দিষ্ট উষ্ণতায় একশো গ্রাম তরলে সর্বাধিক যত গ্রাম কঠিন পদার্থ দ্রবীভূত হয়ে একটি স্থায়ী সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে, সেই গ্রাম সংখ্যাকেই ওই নির্দিষ্ট উষ্ণতায় ওই তরল দ্রাবকে দ্রবীভূত কঠিন পদার্থের দ্রাব্যতা বলা হয়। পদার্থের দ্রাব্যতা বের করার সূত্রটা হলো দ্রাবের ভর বাই দ্রাবকের ভর, অর্থাৎ তুমি যতটুকু দ্রাব নিচ্ছ এবং যতটুকু দ্রাবক নিচ্ছ তাদেরকে যদি তুমি দ্রাবের ভরকে দ্রাবকের ভর দিয়ে ভাগ করে দাও এবং তার সাথে যদি তুমি হান্ড্রেড গুণ করো, তবে যেটা পাবে সেটা হচ্ছে পদার্থের দ্রাব্যতা পাবে। তাহলে এরপর তোমরা যে প্রশ্নগুলো পড়বে একটুখানি বলি, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ এবং অতিপৃক্ত দ্রবণ। তাহলে তোমরা এই তিনটে সংজ্ঞা একটু শুনে নাও, সম্পৃক্ত, অসম্পৃক্ত আর হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। আর আমরা পরবর্তী যে পার্ট টু থাকবে সেখানে আমরা উষ্ণতার প্রভাব এইগুলো নিয়ে আলোচনা করব আমরা, বাট আজকে এই সম্পৃক্ত, অসম্পৃক্ত এবং অতিপৃক্ত দ্রবণ নিয়েই কিন্তু শেষ করব। তাহলে সম্পৃক্ত দ্রবণ কাকে বলে একটু শুনে নাও। বলছে যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবকের মধ্যে যত গ্রাম দ্রাব সর্বাধিক দ্রবীভূত হতে পারে, সেই তত গ্রাম দ্রাব যদি দ্রবীভূত হয় তখন যে মিশ্রণ তৈরি হচ্ছে তখন তাকে আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ। তার মানে কি? তার মানে হচ্ছে এটা মনে করো একটা গ্লাস, এই গ্লাসের মধ্যে আগের থেকেই হলুদ মেশানো হয়েছে, তোমরা দেখেইছিলে। আমি তোমাদেরকে একটু বলবো, এই গ্লাসটার মধ্যে মনে করো সর্বোচ্চ তিন চামচ মনে করো লবণ মিশতে পারে, আমি তিন চামচই দিলাম, তাহলে সেটা হলো সম্পৃক্ত দ্রবণ। এবার যদি আমি এই জলটার মধ্যেই তিন চামচ সর্বোচ্চ মিশতে পারে, আমি দিচ্ছি দু চামচ বা আড়াই চামচ, তিন দিচ্ছি না, তিনের থেকে কম, তাহলে সেটা হবে অসম্পৃক্ত দ্রবণ। আর সম্পৃক্তের থেকে যদি বেশি দিয়ে ফেলি তখন দেখব যতই আমি চামচ দিয়ে এটাকে ঘুটি না কেন এই লবণ বা চিনিটা কিন্তু এই জলের মধ্যে আর পুরোপুরিভাবে মিশতে পারছে না, তখন আমরা তাকে কি বলবো? অতিপৃক্ত দ্রবণ। মনে থাকবে? এর জন্য দেখবে মা মাসি কাকিমারা বলে যে বেশি চিনি দিও না, তেতো হয়ে যাবে, বলে না যে বেশি মিষ্টি হচ্ছে না মিষ্টি হচ্ছে না দেখে চিনি দিয়েই যাচ্ছি পায়েসের মধ্যে, একসময় দেখলাম পায়েস খেতে গিয়ে তেতো তেতো ভাব চলে আসলো। সিস্টেমটা বুঝতে পারলে? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? একটা দ্রাবকের ভিতরে সর্বোচ্চ যত গ্রাম দ্রাব দ্রবীভূত হতে পারে, ঠিক যদি তত গ্রাম দ্রাব দ্রবীভূত হয় তখন তাকে আমরা বলবো সম্পৃক্ত, তার থেকে কম হলে অসম্পৃক্ত, তার থেকে বেশি হলে অতিপৃক্ত। তাহলে অতিপৃক্ত দ্রবণ কাকে বলে নিশ্চয়ই বোঝা গেল। তো মোটামুটি এটা ছিল আমাদের ফার্স্ট এপিসোড। তোমরা এই জিনিসগুলো একটু ভালো ভালো করে পড়ো, আর এদের কিন্তু প্রত্যেকটার উদাহরণ দেবে, সল, জেল, অ্যারোসল, ঠিক আছে, এগুলো দেবে। আর বইটা একটু দেখবে যে বইয়ের ভিতরে এদের ব্যবহার লেখা রয়েছে, সেগুলো একটু করে নর্মাল মুখস্থ করে নেবে, এমন কিছু নেই। তো পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করো, পরবর্তী এপিসোড আসছে, সেখানে আরও বিস্তার যেগুলো বাকি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আজকের মতো এখানে শেষ করলাম।